নমস্কার বন্ধুরা, আমি এখন আছি মালবাজারে, মালবাজারের সুভাষ মোড়ে। তো আমাদের এখানে তো হনুমান মন্দির আছেই মালবাজারে বিখ্যাত, সবাই জানেন। প্রচুর দর্শনার্থী বাইরের থেকে আসেন দর্শন করতে। তো মালবাজারে দুর্গা মন্দির যারা জানেন না, এখানে সুভাষ মোড়ে একটা দুর্গা মন্দির হয়েছে, খুব সুন্দর। তো মালবাজারে এরপরে নেক্সট টাইম যারা আসবেন এই মন্দিরটা অবশ্যই ভিজিট করবেন। দেখুন আমি দেখাচ্ছি মন্দিরটা। এই যে এখানে সুভাষ স্ট্যাচু, ওই দিক থেকে নিউ মালের দিক থেকে আসলে এই রাস্তার পাশেই দেখতে পারবেন। এই দেখুন মন্দির, দারুণ সুন্দর কারুকার্য মন্দিরের। চলুন মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি। খুবই সুন্দর এখানকার পরিবেশ আর মন্দিরের কারুকার্য খুব সুন্দর। এখানে মন্দিরের ভেতরে গিয়ে মায়ের মূর্তির ছবি তোলা নিষেধ, বাইরের থেকে তুললে কিছু বলে না। তবে এর আগে আমি ফেসবুকে দেখেছি অনেকেই তুলেছে ভেতরে গিয়ে ছবি, আর তো আমি আর যাচ্ছি না ভেতরে, আমি এখান থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এরপরে মালবাজারে যারা আসবেন তারা অবশ্যই এই মন্দিরটা ভিজিট করবেন, দর্শন করবেন। দারুণ সুন্দর কারুকার্য। আর মন্দিরে সকালে বিকেলে দুবার পুজো হয়, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়, সকালে পুজো হয়। এখানে আছে দেবী দুর্গা মায়ের মূর্তি, এই পাশে আছে সরস্বতী কার্তিক আর লক্ষ্মী গণেশ এই পাশে। এই যে মাল থানা মোড় সর্বজনীন দুর্গা মন্দির, এই যে মন্দির কমিটির নাম লেখা আছে এখানে। আর শ্রাবণ মাস মহাদেবের মাস, আসুন আমরা মহাদেবের দর্শন করে নিই। এখানে আছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ, দেখুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দেখুন, অনেক দিন হলে ভাবছিলাম যে আসবো মন্দিরে, তো আমারও আসা হচ্ছিল না। আর ভাবছিলাম মন্দিরের একটা ভিডিও করে ছোট আপনাদেরকে দেখাবো, যারা বাইরে থাকেন আসেননি তাদের জন্য, যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন। তো আজকে সেই আমার ইচ্ছাটা পূর্ণ হলো। সবাই ভালো থাকবেন, মা সবার মঙ্গল করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।